আগামীকাল জীবনের সবথেকে বড় পরীক্ষা দেওয়ার আগেই পথ দুর্ঘটনার কবলে পড়ে জীবনটাই চলে গেল এক মাধ্যমিক পরীক্ষার্থীর। অত্যন্ত মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে আরামবাগ মাদারচক এলাকায়। জানা গেছে, শেখ মইদুল নামে বছর 16-র এই কিশোর মাধ্যমিকে পড়ত। আগামীকাল পরীক্ষা দিতে যাওয়ার কথা ছিল তার। এদিন বাইকে করেই দুধ কিনতে বেরিয়ে দুর্ঘটনার কবলে পড়েছিল মইদুল। একটি ইঞ্জিন ভ্যানের ধাক্কায় গুরুতর জখম হয় সে। স্থানীয়রা তড়িঘড়ি তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
কি হয়েছিল?
ও বাইক নিয়ে যাচ্ছিলো মাদারচকের মোড়ের কাছে একটা ভুটভুটির সাথে বাইক নিয়ে যাচ্ছিলো। ডিবানান থেকে বাড়ি থেকে বেরিয়েছিল, নিয়ে এবার মাদারচকের মোড়েতে ধামসা থেকে ঘুরে আসার টাইমে ও একটা ভুটভুটির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওখানেই তো বলছে স্পট হয়ে গেছে পড়ে গাড়ি ফাড়ি।
কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে দাদা?
হ্যাঁ, মাদারচকের মোড়ে, মাদারচকের মোড়ে।
কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
দিয়ে তারপর কি করলেন?
তারপরে তো পুলিশ গিয়েছিলো, পুলিশ সঙ্গে সঙ্গে তুলে নিয়ে চলে আসছে। তারপরে আমরা তো বাড়িতে ছিলাম, বাড়ি থেকে ফোন করতে আমরা বাড়ি থেকে এসেছি। এবার ডাক্তারের কাছে দেখালাম, ডাক্তার বলছে স্পট হয়ে গেছে।
কে হয় আপনার?
আমার শালা হয়, বড় চার শ্বশুরের ছেলে।
কি পরীক্ষার কালকে ছিল?
হ্যাঁ, কালকে মাধ্যমিক পরীক্ষা, কাল থেকে মাধ্যমিকে পড়ছি, মানে কাল থেকে মাধ্যমিক পরীক্ষা।
কি নামটা কি আছে?
শেখ মইদুল।
কত বয়স হবে দাদা?
16 হবে।
বাড়ি থেকে কী করতে বেরিয়েছিল কি জানতে পেরেছেন?
বাড়ি থেকে ওর দিদিকে নিয়ে একটু বাচ্চার দুধ কিনতে বেরিয়েছিল।
ওই বাইকে কি দিদিও ছিল?
না, দিদি ডিবাগনায় নেমেছে, দুধ পাইনি বলে বললো তাহলে তুই সামতা থেকে দুধটা কিনে নিয়ে আয়। ও সামতা থেকে ঘুরে আসতে গিয়ে হয়েছে।
দিদিকে নামিয়ে দিয়েছিল ওখানে,
ডিবাগনানে দিদি দাঁড়িয়ে ছিল।
দিয়ে আবার কি দিদিকে আনতে যেত?
হ্যাঁ, ও সামতা দিয়ে এসে তো বাড়ি যেতে হতো ডিবাগনান দিয়ে, ওখানেই মাদারচকের মোড়ে হয়ে গেছে যাওয়ার আগে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।